তোমরা জয় দাও গো, ভাগ্যবতী নন্দরানীর পুত্র হইয়াছে। অনেক বছর আগে গানটা শুনেছিলাম, এখনও যেন কানে বাজছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি, এখন সকাল আটটা বাজে। খোলা পিঠা তৈরির জন্য ব্যাটার তৈরি করছি। রাতেই চাউল ভিজিয়ে রেখেছিলাম, এখন স্বাদ মতো লবণ আর দুইটা ডিম দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে খোলা পিঠা বানাচ্ছি। মাংস দিয়ে খাওয়া হচ্ছে। সত্যজিৎ আর সৌরভ একদিনে ছুটি পেয়ে পিসিমার বাসায় বেড়াতে আসলো গতকাল সন্ধ্যার সময়। ওদেরকে দেখেই রাতেই আমি চাউল ভিজিয়ে রেখেছি, সকালবেলায় খোলা পিঠা বানাবো বলে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, সেই সাথে একটা আনন্দ অনুষ্ঠানও আছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালের পর্ব সেরে নিয়ে দুপুরের রান্নার আয়োজন করছি। পাটার উপর নিলাম দারুচিনি, এলাচ, গোলমরিচ, লং, জয়ফল, জয়ত্রী, এগুলো একসাথে বেটে নিয়েছি। তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম, বেরেস্তা বানাবো। বেটে কুটে সব কিছু রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিলাম। কাজের ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে বেরেস্তাটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে কয়েক পিস আলু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি মাংসটা মেখে রেডি করে নিচ্ছি। কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ দেড় চামচ দিলাম, গুঁড়ো মরিচ দুই চা চামচ দিলাম, মিক্স মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা ধনিয়া একসাথে বাটা। মাংসের পরিমাণ বেটেছিলাম সব দিয়ে দেব। কাজু বাদাম আর চীনা বাদাম একসাথে বেটে রেখেছি, এটা পরে দেব। আমার দাদার ছেলে সত্যজিৎ সব কাজে পারদর্শী। ও আমাকে চিকেনটাকে কেটে কুটে রেডি করে দিল, তার জন্য তাড়াতাড়ি রান্না করতে পারছি। সরিষার তেল দিলাম, এখন দেব টক দই। এই টক দইটা আমি নিজেই বানিয়েছিলাম সাত আট দিন আগে। ঘরে এক লিটারের মতো খাঁটি গরুর দুধ ছিল, ওই দুধটা জাল করে এই টক দই বানিয়েছি আমি। খুব সুন্দর হয়েছে দইটা। বড় চামচে দুই চামচ টক দই দিলাম। এখন মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। কমপক্ষে দুই মিনিট খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
এদিকে বেরেস্তাটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। পুরোটা উঠাবো না, আংশিক রেখে দেব। এখানেই মাখানো মাংসটা রান্না করব। একবারে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম, ওই তেলে মাংসটা ঢেলে দিচ্ছি। বাটি থেকে মশলাগুলো টেনে পরে দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা থেকে অতিরিক্ত তেলটা ঝরে গেছে, এখন একটা বাটিতে নিয়ে নিলাম। মুসমুসে এবং ঝরঝরে হয়েছে, খুব সুন্দর বেরেস্তা হয়েছে। মাংসটাকে অনেকক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে নেড়ে চেড়ে রান্না করার পর এখন দিচ্ছি বেটে রাখা বাদাম। কয়েকটা কাজু বাদাম আর চীনা বাদাম একসাথে বেটে রেখেছিলাম। তিন চারটা তেজপাতা দিয়ে দিলাম। মাংসটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেব না, নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে রান্না করে নেব। সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। এদিকে এক লিটার গরুর দুধ জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। একটুখানি বিরিয়ানিতে দেব, আরটা দিয়ে পুডিং বানাবো। মাংসটা হয়ে গেছে, এখন বিরিয়ানির চাউলগুলো সিদ্ধ করে নেব। জল ফুটে উঠলে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, স্বাদ মতো লবণ আর ঘি। এখন দিচ্ছি একটু সরিষার তেল। এবার ভিজিয়ে ধুয়ে রাখা সুগন্ধি কালোজিরা চাউল দিয়ে দিলাম। চাউলের ডাবল জল দিয়েছি, এখানে অতিরিক্ত জল দেব না আর ফেলতেও হবে না, জল শুকিয়ে যাবে। ভালো করে বলক আসার পর দুই এক মিনিটের মধ্যেই ভাতটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। মাংসটাও এরকম করে নামিয়েছি। এই পাতিলেই বিরিয়ানিটা রান্না করব। প্রথমে একটুখানি ঘি দিচ্ছি, এরপরেই হাফ সিদ্ধ করা ভাত দেব। পর্যায়ক্রমে সব কিছু দিয়ে বিরিয়ানিটা সাজিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আপনাদের প্রতিটি গঠনমূলক মন্তব্য আমার কাছে অনেক মূল্যবান।
ভাতটা হাফ সিদ্ধ হয়েছে, গায়ে গায়ে জল আছে, কিন্তু অতিরিক্ত জল নাই হাঁড়িতে। এভাবেই আমি বিরিয়ানি রান্না করি, অতিরিক্ত জলও দেই না, আর ছেঁকে ওই জলটা ফেলতেও হয় না। ওইটা অনেক ঝামেলারও কাজ। আর কি সুন্দর সুগন্ধি চাউল, এই চাউলের জলটা ফেলতে আমার ইচ্ছে করে না। বাকি বেরেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপরে দিচ্ছি ঘি। এখন দেব গরুর দুধ, জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। সব কিছু দেওয়া শেষ। এখন ঢাকা দিয়ে চুলার উপর অল্প তাপে বসিয়ে দেব। ঢাকনার চারিদিকে একটু আটা গুলে মুখটা আটকিয়ে দেব, যেন ভিতর থেকে বাষ্পটা বের না হতে পারে। চুলার তাপটা কমিয়ে পাতিলটা বসিয়ে দিয়েছি। এদিকে অন্যান্য কাজগুলো সেরে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, টমেটো আর ক্ষীরা দিয়ে সুন্দর মতো একটা সালাদ বানাচ্ছি। এরকম কুচানো সালাদ খুব ভালো লাগে খেতে। খোসা ছাড়িয়ে সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি একসাথে। এরপরে রান্নাঘরটা সুন্দর মতো গুছিয়ে নিব, ধুয়ে মুছে, তারপরেই আমাদের খাওয়া দাওয়া হবে। ওদিকে চুলার তাপটা কমিয়ে দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে নামাবো। এই টমেটোগুলো খুব টক, তবে খেতে খুব ভালো লাগে। সব গুছিয়ে নিয়ে পঁয়ত্রিশ মিনিট পর বিরিয়ানিটা নামালাম। পার্থর জন্মদিন উপলক্ষে বিরিয়ানি রান্না হয়েছে। ও এখন বাসায় নাই, ফোন করেছিলাম, ও বলছে মা একটু পরে আমি আসব, আপনারা সবাই খেয়ে নেন। তো এখন দুপুর গড়িয়ে যাচ্ছে, আমাদের জন্য বেড়ে নিচ্ছি। পার্থ আসতে আসতে পাঁচটা বেজে যাবে। আমাদের চারজনের জন্য বেড়ে নিচ্ছি। সত্যজিৎ আমার দাদার ছেলে আর সৌরভ আমার মেজো ভাই রতনের ছেলে। ওরা দুইজন দুই জায়গায় হোস্টেলে থেকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। ওদেরকে প্রায় সময় বলি আসার জন্য। গতকাল সন্ধ্যার সময় সৌরভকে পার্থ নিয়ে আসলো, আর সত্যজিৎ তো একাই আসতে পারে, সত্যজিৎ একাই আসছে। পার্থর জন্মদিনে ওদেরকে পেয়ে আমরা সবাই খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে।
মানে টিকছে, তাও বাদ দিয়ে দিছে।
দে বাবা।
রিয়া দিয়ে তো মনে হয় এটা দিছিল, এটা রিয়া দিয়ে রেখে
রিয়া রিয়ার অন ভাইবা অনত।
তেতাল্লিশতম তো দিয়ে দিছিল না
হুম, ঠিক নাই,
সেকেন্ড টাইম যেটা।
তেতাল্লিশটা টিকে নাই, মানে এমসিকিউতে টিকে নাই।
বিরিয়ানি একটু সাদা সাদা থাকলেও ভালো লাগে। হ্যাঁ রে, যার উদ্দেশ্যে রান্নাম এতে তো নাই,
হ্যাঁ
মনে ন করলেও খাইছে।
ভাগ্য।
আরে কয় দিদা ভিডিওতে দেখাবো আমারে, আমি দেখাবো তো। এই নে, সালাদ থাকলে তো মজা।
এখন কি আগের মতো সালাদ খান না ওই যে দুপুরে?
তোমারে কাগজি দিতাম না। হ্যাঁ
আগে তো মনে হয় দুপুরের আইটেমে সালাদ আছিল।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর বাবা ধর।
এখন খাই না।
আগে তো আমরা ওই ভাত ভাত খাইতাম না যে গেলে বলে সালাদ টালাদ বেশি বেশি খাইতাম। এখনও খাই, যখন ইয়া থাকে ঘরে সব উপকরণ থাকে এরকম সালাদ বানাই খাই। হুম, সত্য নে। খানায় কত মস্করা হয়েছে সৌরভ।
বিশাল বড়।
হ্যাঁ, তো করিয়া।
মেন গেট থেকে আমাদের মানে ক্লাসরুম পর্যন্ত যাইতে যাইতে পাঁচ মিনিট লাগে।
জায়গা আছে তো, প্রথম করছে জায়গা আছে বিশাল জায়গাতে করিয়ে রেখে।
বিল্ডিংও করছে মনে হয় দশ দশ বারো।
ওরা সবাই বলছে বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে, আমার কাছেও খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া সেরে নিয়ে আর বসে থাকি নাই, বিকাল হয়ে গেছে, এখন পুডিং বানাবো। পাঁচটা ডিম নিয়েছি, ডিমগুলো উপর দিয়ে ধুয়ে নিয়েছি, এখন ফাটিয়ে নিচ্ছি। একটা কেক বানানোর কথা ছিল, তো আমার পার্থ আবার কেক পছন্দ করে না। ও বলছে, মা পুডিং বানাবেন, ওরাও খাবে, আমার কাছেও ভালো লাগবে। তাই ওর পছন্দের জিনিসটাই তৈরি করছি। ডিমগুলো ভেঙে রেখে হাতটা ধুয়ে নিয়েছি। এখন চিনি দিয়ে প্রথমে ক্যারামেলটা বানিয়ে রাখব। এখানে প্রায় চার চা চামচের মতো চিনি দিয়েছি, অল্প করে একটু জল দিয়েছি। এই পাত্রটাতে পুডিং তৈরি করব। চুলার তাপটা কমিয়ে দিয়ে অল্প তাপে ক্যারামেলটাকে খুব সুন্দর করে বানিয়ে নিলাম। বাটিটা ঠান্ডা হলে ক্যারামেলটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এদিকে আমি পুডিং তৈরির উপকরণগুলো রেডি করে নেব। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো চিনি। মাঝারি সাইজের চামচ চার চামচের মতো চিনি দিলাম। ডিমের সাথে চিনিটাকে গুলে নেওয়ার চেষ্টা করছি। এখন দেব ঘন করে জাল দেওয়া দুধ। বড় চামচে তিন চামচ, চার চামচ, চার চামচ দুধ দিয়েছি। মনে হচ্ছে আরও একটু দুধ দিলেও ভালো হবে। আরও এক চামচ দুধ দেব। এবার দুধ সহ ভালো করে গুলে নেব, যেন চিনিটা গুলে যায়। খুব সুন্দর মতো গোলানো হয়ে গেছে। এদিকে ক্যারামেলটাও একেবারে সেট হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে পুডিং তৈরির এই উপকরণটাকে ছেঁকে দেব, তাহলে পুডিংটা দেখতে খুব সুন্দর লাগবে। ডিমের সাদা অংশটা একটু রয়ে গেছে, গোলা যায় নাই, ওটা ছেঁকে ফেলে দেব। ওনার জন্য দুইটা ডিম দিয়ে একটা পুডিং তৈরি করব, চিনি দেব না, শুধু দুধ আর ডিম দিয়ে করব। পাতিলে দেড় গ্লাস জল দিয়েছি, চুলাটা অন করে দিলাম। একটা স্ট্যান্ড দিলাম, এর উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে চুলার তাপটা মিডিয়াম রেখে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করব। চল্লিশ মিনিট পর ঢাকা উঠিয়ে দেখি দুইটা পুডিং একসাথে হয়ে গেছে। এটা ওনার জন্য চিনি ছাড়া বানালাম।
ওটা চেক করার দরকার নাই, বোঝাই যাচ্ছে হয়ে গেছে। এটা একটু চেক করে দেখি, এটাও হয়ে গেছে, খুব সুন্দর মতো হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে ফ্রিজের নর্মালে কিছুক্ষণ রেখে দেব। ঘন্টা খানেক পুডিংটা ফ্রিজের নর্মালে রেখেছিলাম, এরই মধ্যে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন বের করে দেখাবো আপনাদের। এদিকে পার্থ বাসায় এসে খাওয়া দাওয়া করেছে। এখন ওকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করব। তো সব রেডি করে নিয়েছি। পুডিংটা কেমন হয়েছে দেখি। হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে। এখন কাটবো না, এই পুডিংটা পার্থ কাটবে, তখন আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে ভিতরটা। বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন সন্ধ্যা পার হয়ে রাত আটটা বাজে। পার্থকে দান দুব্বা দিয়ে আশীর্বাদ করব আমরা দুজন। সেই শুভ দিনটার কথা মনে পড়লে এখনও আনন্দে অশ্রু জলে বুক ভেসে যায় আমার। উনিশশো আটানব্বই সালের ফেব্রুয়ারির পাঁচ তারিখ, সেই শুভক্ষণে সবাই আনন্দে জয়ের ধ্বনি দিয়ে গান গাইতে লাগলেন। এখনও আমার কানে বাজছে, তোমরা জয় দাও গো ভাগ্যবতী নন্দরানীর পুত্র হইয়াছে। অমুকের ছেলে হয়েছে শুনে তিন বাড়ির সব মানুষ চলে আসলো। সবাই কত আনন্দ করতে লাগলো, কত কথাবার্তা বলা বলি, কত রকমের গান গাইতে লাগলেন। তখন আমার মা ছিলেন, আমার মায়ের তো আনন্দের শেষ নাই। আমার মা সবাইকে পান তেল দিলেন। তখন তো আর ফোন বা মোবাইলের যুগ ছিল না। আমার মা লোক পাঠিয়েছেন আমার বাবার বাড়িতে সংবাদটা পৌঁছানোর জন্য। যিনি এই শুভ সংবাদটা নিয়ে গেছেন তাকে আমার বাবা অনেক সম্মান করেছেন, বাড়ির সবাইও ওনাকে সম্মান করেছেন। তখন এরকম রীতি ছিল, মামার বাড়িতে খবর নিয়ে যে যাবে তাকে কাপড় চোপড় টাকা পয়সা দিয়ে সম্মান জানানো হতো। পার্থর সাথে আমার দুই ভাইপোকেও ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেছি। আমরা পাঁচ ভাই বোন। আমার দাদার ছেলে সত্যজিৎ, মেজ ভাইয়ের ছেলে সৌরভ, আর আমার হলো পার্থ, আমার নয় ঠাকুরের, আমার ছোট ভাইয়ের একমাত্র মেয়ে, আর আমার ছোট বোনের দুই মেয়ে। বড় মেয়ে অন্বেষা ঢাকায় একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, থাকে হোস্টেলে।
কেক কেটে নয়, পুডিং কেটে পার্থ জন্মদিন উদযাপন করছে। আর আমরা প্রাণ ভরে ওকে আশীর্বাদ করলাম। আপনারাও আশীর্বাদ করবেন ও যেন মানুষের মতো মানুষ হয়, সবার মুখ উজ্জ্বল করে, সুন্দর মতো নিরাপদে বেঁচে থাকে, এই আশীর্বাদ করবেন সবাই। ওরা তিনজন একটু বাইরে ঘুরতে যাবে। পুডিংটা আমি এখন ফ্রিজের নর্মালে রেখে দিচ্ছি, ওরা আসলে তখন কেটে দেব। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টা যারা কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছিলেন বোরহান উদ্দিন এন ঘোষ কলকাতা থেকে। এন ঘোষ, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। জয়তী চ্যাটার্জি দোলনা টাঙ্গাইল থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমিতা দে আসাম থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, পৃথা বাসু শিখা সিনহা রয় কলকাতা থেকে। দিদিমণি, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের চারটা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। অনিমা বোস রাঁচি থেকে, নির্মলা দেউরি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, Samriti Kona Das, Bobby kitchen blog, Gopal Ghosh India New Delhi থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, বার্সেলোনা স্পেন থেকে। বার্সেলোনা, আপনি গত চব্বিশ ঘন্টায় আমাদের পাঁচটা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।